আজ আমরা পরিচিত হব কিছু গুরুত্বপূর্ণ গার্ডেনিং টুলসের সাথে এবং কিভাবে এগুলো আপনার বাগান পরিচালনায় সাহায্য করতে পারে। চলুন দেখি কেমন ধরনের টুলস আপনার গার্ডেনিং অভিজ্ঞতা উন্নত করতে পারে। প্রথম টুলস যা আমরা দেখব তা হলো প্রুনার। এটি গাছের অবাঞ্ছিত বা মৃত শাখাগুলি কেটে ফেলার জন্য ব্যবহৃত হয়। নিয়মিত প্রুনিং আপনার গাছকে সুস্থ ও সজীব রাখে। শোভা একটি অপরিহার্য গার্ডেনিং টুলস যা গাছের চারপাশে মাটি সরানোর জন্য ব্যবহৃত হয়। এটি বিশেষ ছোট গাছের চারপাশে কাজ করতে সুবিধাজনক। গ্লাভস একেবারে মৌলিক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ টুল। এটি আপনার হাতকে মাটি কাটা এবং অন্যান্য গার্ডেনিং উপাদানের থেকে রক্ষা করে। নির্দিষ্ট কাঠামো বা দোলনা গাছের উপরের অংশের শাখাগুলি সোজা ও সুষ্ঠু রাখার জন্য ব্যবহার করা হয়। এটি বিশেষ তরুণ গাছের জন্য উপকারী। জলধারক অপরিহার্য গার্ডেনিং টুল যা মাটিকে পানি দেওয়ার জন্য ব্যবহৃত হয়। ভালো মানের জলধারক আপনার গাছকে সমানভাবে জল প্রদান নিশ্চিত করে। শেষে কম্পোস্টার, এটি পচা শাকসবজি ও মাটি আবর্জনা দিয়ে প্রাকৃতিক কম্পোস্ট তৈরির জন্য ব্যবহার হয়, যা মাটির পুষ্টি বৃদ্ধি করে। এই সমস্ত টুলস আপনার গার্ডেনিং কাজকে আরও সহজ ও কার্যকরী করে তোলে। আপনার গার্ডেনের যত্ন নেওয়ার জন্য এই টুলগুলি অপরিহার্য। এছাড়াও আমাদের কাছে এই সব টুলস এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আপনার প্রয়োজন অনুযায়ী আপনার গার্ডেনিং টুলস সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও নতুন ভিডিওর জন্য চোখ রাখুন। ধন্যবাদ।